নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা বানাবো ইনস্ট্যান্ট আমের আচার। কাঁচা আমের এই আচারটা তোমরা সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে রুটি, পরোটা বা ভাতের সঙ্গে সার্ভ করতে পারবে। এটা একটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে এই আচারটা আমি তৈরি করেছি, একদম নতুন ধরনের। তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল বটনটিও টিপে দিও। এখানে আমি 400 গ্রাম কাঁচা আম নিয়েছি। আম দুটো একদমই কাঁচা। আম দুটাকে প্রথমে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পরে জল থেকে তুলে আমগুলো খুব ভালো করে মুছে নেব, যাতে এর গায়ে কোনো জল না থাকে। একদম ভালো করে মুছে একটু পাখার হাওয়াতে শুকিয়ে নিতে হবে। এবার এই আমের দুটো সাইড থেকে আমি কেটে নিচ্ছি। এখানে কচি আম নিলেই খুবই ভালো হতো, কিন্তু আমি যেহেতু একদম কচি আম পাইনি তাই আমের আটি একটু হয়ে গেছে। আমি এই রকম আমের দুটো সাইডই কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমের যে পাশগুলো সেগুলো আমি আটি থেকে কেটে নিয়ে আমটাকে এই রকম সাইডগুলো ছোট ছোট একদম সরু সরু করে কেটে ছোট ছোট পিস করব। যতটা ছোট করা যায় ততটা ছোট আমি কিন্তু এখানে পিস করেছি। তোমরা এইরকমভাবে ছোট ছোট পিস করে নেবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে, তোমাদের কাছে যদি হাতে সময় না থাকে, তোমরা কিন্তু এই আমের আচারটা ইনস্ট্যান্ট তৈরি করে তোমরা পরিবেশন করতে পারো। এটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইরকমভাবে ছোট ছোট টুকরো করে আমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এই আমগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। দেখো এইরকম কিন্তু ছোট ছোট কুচি করে নিয়েছি। এখন আমের জন্য একটা মশলা আমি তৈরি করব। এই মশলা তৈরি করার জন্য একটা গ্যাসে প্যান বসিয়ে এর মধ্যে আমি সাদা তিল 3 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে একদম লো ফ্লেমে তিলটা 1 মিনিটের মতো প্রথমে একটু নেড়ে নেব। তিলটা থেকে জাস্ট একটা হালকা যখন গন্ধ বেরোনো শুরু হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষে। এখানে আমি সবার প্রথমে কালো সর্ষে ব্যবহার করেছি। প্রথমে 2 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ সাদা সর্ষে দিয়ে আবার লো ফ্লেমে প্রায় 1.5 মিনিটের মতো আমি এইটাকে ভেজে নেব। যখন একদম একটু পটপট করে ফুটতে থাকবে আর তিলের থেকে সুন্দর গন্ধ ছাড়বে তখন এটা তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়ে আধা ভাঙা গুঁড়ো করে নেব। এখন আমগুলো যেই বাটিতে তুলে রেখে দিয়েছি সেই বাটিতে সবার প্রথমে দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ নুন, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো যে মশলাটা আমরা আধা ভাঙা করেছিলাম সেই মশলাটা এখানে সম্পূর্ণটাই মিশিয়ে দেবো, যেটা তিল আর সর্ষের যে আধা ভাঙা ভাজা গুঁড়োটা করে নিয়েছিলাম। এটাকে কিন্তু মিক্সিতে পুরো ঘোরাবে না, জাস্ট একটু আধা ভাঙা করবে। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে হাফ কাপ তেল দিয়ে সবার প্রথমে হাফ টেবিল চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে একটু কারি পাতা দেবো। কারি পাতাটা অবশ্যই জল মুছে নেবে। এবার কারি পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এই যে তেলটা আছে এই তেলটা একদম গরম অবস্থাতেই আমের মধ্যে ঢেলে দিতে হবে। একদম গরম গরম আমের মধ্যে এটা ঢেলে দেবো।
ঢেলে দেওয়ার পরে মশলাটার সাথে সম্পূর্ণ এইভাবে মিক্সড করে নেব। যখন এটা মিক্সড করছি তখন তোমরা দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু আমার বেশি নেই, তেলটা একদম জাস্ট গায়ে গায়ে লেগে আছে। কিন্তু এটা যদি 1 ঘন্টা খানেক ছেড়ে দাও তাহলেই দেখবে আমগুলো নরম হয়ে তেলটা একদম উপরে উঠে আসবে। আমি এটা 1 ঘন্টা ছেড়ে দিচ্ছি। 1 ঘন্টা পরে দেখো আমগুলো মজে গেছে আর তেলটা একদম উপরে উঠে এসেছে। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে আচারটা। এই আচারটা আমাদের খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। তোমরা এটা রোদে দিয়ে যে কোনো শিশিতে ভরে রেখে দিতে পারো, তবে খেয়াল রাখবে শিশির মধ্যে যেন কোনো জলীয় বাষ্প না থাকে, একদম শুকনো শিশি যেন থাকে। আর এই আচারটা কিন্তু তোমরা ইনস্ট্যান্ট তৈরি করে পরিবেশন করতে পারো। এটা কিন্তু এখন খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, তোমাদের এই ইনস্ট্যান্ট আমের আচারের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখন আমের সিজন, তাই আমের এইরকম নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো আর এই রকম রেসিপি তোমাদের সামনে নতুন নতুন নিয়ে চলে আসবো, তোমরা দেখতে থেকো।